দেখুন, ডিজিটাল মিডিয়াই হোক আর স্যাটেলাইটই হোক, স্যাটেলাইটের ক্ষেত্রে সুবিধা আছে, তারা অনেক টাকার মালিক, তাদের অনেক রকম সুযোগ সুবিধা আছে। আর ডিজিটালের ক্ষেত্রে এরা অনেকটা মানে শুধুমাত্র নিউজটা পয়সার জন্যই তো করে না, এরা দেশকে ভালোবেসে, মানুষকে ভালোবেসে, মানবতার কারণে করে। কিন্তু আমার কাছে যেটা বক্তব্য সেটা হচ্ছে, কোনো সরকারকেই বিশ্বাস করা দরকার নেই, কারণ সরকার আর সরকারের পুলিশ তো সবসময় এক নয়। পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে যে স্বভাবগুলো রয়ে গেছে, বিভিন্ন রকমভাবে হেকেল করা, ঝামেলা করা, এটা করতেই থাকবে। ফলে আপনাদের যে সংগঠন তৈরি হয়েছে, সংগঠনগতভাবে আপনাদেরও সেরকমভাবে আক্রমণ হানতে হবে। আক্রমণ মানে আইনিভাবে, অর্থাৎ যখনই আপনাদের টিম তৈরি হয়ে গেছে, টিম তৈরি হয়ে যাওয়ার পরে আপনার জেলায় জেলায় আপনাদের প্রচুর মেম্বার, আপনাদের যখনই একটা এরকম অন্যায় কাজ করবে আপনাদের উপর আক্রমণ হবে। ফার্স্ট কাজ হলো প্রথম দুদিন ওটা নিউজ করা, নিউজের চোদ্দ গোষ্ঠী করে দেওয়া, তারপরে তার এগেনস্টে একটা মামলা করা আইনিভাবে। এর জন্য কে মমতা ব্যানার্জি কার চেনা, কার শুভেন্দু অধিকারী চেনা, চেনা চিনি দিয়ে কিছু হবে না। যেটা অন্যায়ের বিরুদ্ধে প্রোটেস্ট করতে হবে, কারণ আপনাদের লড়াইটা আপনাদেরই লড়তে হবে। কারণ এই মুহূর্তে ভারতবর্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা আপনারা করছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যেখানে চতুর্থ স্তম্ভ ভেঙে পড়েছে। অর্থাৎ চতুর্থ স্তম্ভ বলতে আমি মেন স্ট্রিম মিডিয়া প্রায় ভেঙে পড়েছে, সেখানে শুধুমাত্র যে কটা আপনারা বেঁচে আছেন তবু মানুষ কিছুটা জানতে পারছে, ফলে একত্রিত হতে হবে।
আপনার নাম পরিচয়?
মানিক ফকির।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন, বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।
স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।